কুয়েতে চলছে ব্যাপক অভিযান। আমরা অনেকে জানি না যে কুয়েতের বর্তমান পরিস্থিতিটা কীরকম। কুয়েতের বিভিন্ন জায়গায় প্রতিদিন ব্যাপক অভিযান চলছে, আকাম আইন লঙ্ঘন অভিযান চলছে, আপনার ট্রাফিক আইন, বিভিন্ন অভিযান প্রতিদিন পরিচালনা করছে এবং বহুত লোক গ্রেপ্তার হইতেছে এবং অসংখ্য আকামা আইন লঙ্ঘনকারী এবং ট্রাফিক আইন লঙ্ঘনকারী গ্রেপ্তার হচ্ছে, সেটা আমরা অনেকে জানি না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ কুয়েতের বর্তমান যে পরিস্থিতি, কুয়েতে জাহারা এবং আহমেদি এলাকায় বড় ধরনের একটি নিরাপত্তা অভিযান পরিচালনা করছে, যাতে অনেক লোক গ্রেপ্তার হয়েছে এবং অনেকের নামে মামলা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের কাছে আমার বরাবর মতো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। কুয়েতে এমওআই জাহারা এবং আহমেদি এলাকায় ব্যাপক নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে, একাধিক আইন লঙ্ঘনকারী এবং অনেক লোক গ্রেপ্তার করছে। বিশেষ করে আহমেদিতে নিরাপত্তা অধিদপ্তর মিনা আবদুল্লাহ এলাকায় একটি অভিযান শুরু করে, যার ফলে পঁয়তাল্লিশটি ট্রাফিক আইন লঙ্ঘনকারী জারি করা হয়েছে তার করছে এবং আরও বিভিন্ন আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করছে, যার মধ্যে উনিশ জন শনাক্তকরণ ছাড়া একজন হকারকে গ্রেপ্তার করছে এবং একজন পলাতক আসামিকে গ্রেপ্তার করছে এবং অস্বাভাবিক অবস্থা থাকার কারণে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও একটি ট্রাফিক লঙ্ঘন করার দায় অভিযুক্ত করা হয়েছে। এদিকে জাহারা গভর্নমেন্ট ট্রাফিক বিভাগ সোমবার আমঘরা এবং আবদালি খামার এলাকায় একটি ট্রাফিক এবং নিরাপত্তা অভিযান পরিচালনা করে। এই অভিযানে এক হাজার পনেরোটি ট্রাফিক লঙ্ঘনকারী জারি করা হয়েছে, দশজনকে জুবেনাইল প্রসিকিউশনে রেফার করা হয়েছে এবং ছয়জনকে প্রতিরোধমূলক হেফাজতে আটক করা হয়েছে। এছাড়াও আরও ছয়জন ব্যক্তিকে পলাতক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। দশজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে যাদের কাছে কুয়েতের বৈধ কোনো আকামা নেই বা যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম দশজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং পাঁচটি গাড়ি এবং পাঁচটি মোটরসাইকেল আটক করা হয়েছে এবং এগুলোকে আটক করে ট্রাফিক বিভাগের গ্যারেজে রাখা হয়েছে। বর্তমানে এই হলো কুয়েতের পরিস্থিতি। কুয়েতের বিভিন্ন জায়গায় বর্তমানে চেকিং চলছে, যা আমরা অনেকে জানি না। তাই আমাদের যাদের আকামা নেই অবশ্যই আমরা আকামা তাড়াতাড়ি আপনারা রিনিউয়াল করে ফেলবেন, কুয়েতের আইন মেনে চলবেন। অবশ্যই যদি কুয়েতের আইন মেনে চলেন আপনার কোনো সমস্যা হবে না, বৈধ থাকলে আপনার কোনো সমস্যা হবে না, অন্যায়কারীদের জন্যই সমস্যা। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।